আমি সুমি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি বানিয়ে ফেললাম Capsicum chiken. তো এর জন্য আমি দুটো রেড ক্যাপসিকাম নিয়েছি আর তিনখানা টমেটো নিয়েছি। এইগুলোকে আমি প্রথমে গ্যাসে পুড়িয়ে নেব। আপনারা চাইলে এগুলোকে মাইক্রোওভেনেও ঘুরিয়ে নিতে পারেন একটু, ওই 10 সেকেন্ডের জন্য, আর না হলে জলে সিদ্ধ করেও নিতে পারেন। তো আমি পুড়িয়ে নিয়েছি কারণ একটা স্মোকি ফ্লেভার আসার জন্য। একঘেয়ে চিকেন রান্না করা হয় প্রত্যেক সানডেতে, তাই চেষ্টা করি একটু নতুনত্ব করে চিকেনটাকে রান্না করতে। যেমন আগের সানডেতে আমি করেছিলাম মাটন কিমা দিয়ে চিকেন, তো এই সানডেতে করছি ক্যাপসিকাম দিয়ে চিকেন। তো কড়াইতে অল্প তেল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিব আমি হচ্ছে গোটা শুকনো লঙ্কা দুখানা, গোটা তেজপাতা দুখানা, তিনটে লবঙ্গ, তিনটে এলাচ আর একটুখানি দারচিনি। আর দেবো একটু জিরে, গোটা জিরে আর গোটা ধনে। এবার এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি যে পেঁয়াজটা নিয়েছি কিছুটা মানে কেটে রেখেছি, তার কিছুটা পেঁয়াজ আমি এই তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। এটাকে আমি পেস্ট করে নেব। আর এই ভাজা পেঁয়াজ আর সমস্ত কিছু আর ক্যাপসিকাম, টমেটো এগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে এসছে। এবার আমি এটা গ্যাস বন্ধ করে দেবো এবং ঠান্ডা করে তারপরে এটা ক্যাপসিকামের সাথে পিষে নেব। ক্যাপসিকামগুলো এইভাবে ছাড়িয়ে নেব, ওপরের পোড়া অংশগুলো বাদ দিয়ে দেবো, দিয়ে ক্যাপসিকামটা ছাড়িয়ে নেব। আপনারা অবশ্যই বাড়িতে এই রান্নাটা একবার করে দেখবেন, খুব টেস্টি হয় খেতে। এবং আপনারা এটা রুটি, পরোটা, লুচি, ভাত সব কিছুর সাথে খেতে পারবেন। এই হচ্ছে আমার পুরানোর পরে টমেটো আর ক্যাপসিকাম। এবার কড়াইতে তেল দিয়ে দেব। আমি তেলটা অল্প খাই বলে অল্প তেল দিয়েছি, আপনারা যেরকম চাইবেন সেইভাবে তেল দিবেন। এরপর চিকেনটা আমি ওর মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। চিকেনটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প কুচিয়ে রাখা পেঁয়াজ আর আদা রসুন বাটা দিয়ে দিব।
এইগুলো আপনারা আপনাদের মাপ মতো নেবেন। আমি এখানে 2 কিলো চিকেন নিয়েছিলাম, সেই কারণে সেই রকমভাবে আমি এগুলো সব নিয়েছি। আদা রসুন বাটা, পেঁয়াজ, আর আমি এখানে 4টে লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ আমার মেয়ে ছোটো, সে ঝাল খেতে পারে না, তো তার জন্য আমি লঙ্কার পরিমাণটা কম দিয়েছি। এরপরে আমি পরিমাণ মতো হলুদ, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি অল্প দিচ্ছি, কারণ এখানে লাল ক্যাপসিকাম আর টমেটো দিয়েছি, তার জন্য একটা সুন্দর কালার আসবে, সেই কারণে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অল্প দিচ্ছি। আমার নিত্য নতুন রান্না ট্রাই করতে খুব ভালো লাগে। আমি এগুলো আমার মতো করে রান্না করি, হয়তো পরে শুনি এই ধরনের রান্না হয়ে গেছে আগে বা করেছে কেউ। যেমন আগের দিন যে আগের সানডেতে আমি যেটা করেছিলাম মাটন কিমা দিয়ে চিকেন, তো সেটা নাকি বারবিকিউতে রাড়া ঘোস্ট বলে পরিচিত। তো যাই হোক, আমি এগুলো আমার মতো করে করি, তো আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে খুব টেস্টি হয়, খুব ভালো হয়। তো এর মধ্যে সব কিছু দিয়ে এবার আমি এটাকে ভালো করে নেড়ে নেব। দিয়ে এবার আমি এটা ফুটে উঠেছে, এবার ঢাকা দিয়ে আঁচটাকে কমিয়ে দেব। কিছুক্ষণ রাখার পরে দেখুন তেলগুলো কি সুন্দর ওপরে ভেসে উঠেছে। তো এটাকে ভালো করে নেড়ে নিব। নিয়ে রাখার পরে এবার আমি যে পেস্টটা বানিয়েছিলাম, ক্যাপসিকাম পোড়া, টমেটো, পেঁয়াজ, ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা, এবার এই পেস্টটা আমি চিকেনে দিয়ে দেবো। চিকেনটা হাফ মতন সিদ্ধ হয়েছে, এই অবস্থায় আমি এই পেস্টটা চিকেনের মধ্যে দিয়ে দেবো। দেখুন কালারটা কি সুন্দর এসছে। এবার এটাকে ভালো করে নেড়ে নেব। মানে গ্রেভিটা এত সুন্দর হয়েছিল খেতে, মানে চিকেনটা আলাদাই টেস্ট লেগেছে খেতে, একদম অন্যরকম হয়েছে। আমি এবার আঁচটাকে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এটাকে লো ফ্লেমে আস্তে আস্তে কষিয়ে রান্না করব। আপনারা এই চিকেনটার বাড়িতে অবশ্যই রান্না করবেন, খেয়ে বলবেন কেমন হয়েছে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে, এরকম করে আরেকটু আমি কষিয়ে নেব। আর চিকেনটা মানে যাতে গলে না যায় সেদিকে দেখবেন, আস্তে আস্তে রান্না করবেন কমিয়ে। এবার আমি একটু গরম জল এর মধ্যে অ্যাড করছি, দিয়ে আবার ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব।
আমার রান্না হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। দেখুন অসাধারণ হয়েছে এই রান্নাটা, দেখতে এত সুন্দর এসেছে এবং গ্রেভিটা এত দারুণ হয়েছে। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন এবং বাড়িতে তৈরি করে আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো খেতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।